পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় তদন্তভার নিল এনআইএ। পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় তদন্তভার নিল the national investigation agency. জানা গেছে যে এনআইএ তদন্তকারী দল বুধবার থেকে ঘটনাস্থান পরিদর্শন করছিল, তার প্রমাণ অনুসন্ধানের কাজও আরও জোর দিয়েছে। আরও জানানো হচ্ছে যে সন্ত্রাসবাদীদের এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলি ভালো করে খতিয়ে দেখবে এনআইএ তদন্তকারী দল, যাতে জঙ্গিদের মোডাস অপারেন্ডি কী ছিল তা বোঝার জন্য কোনো সূত্র পাওয়া যায় কি না। মুর্শিদাবাদে জাল নোটসহ গ্রেপ্তার এক দুষ্কৃতী। মুর্শিদাবাদে বিপুল পরিমাণ জাল নোটসহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে শনিবার রাতে রানীনগরের কালতামারি মাস্টারপাড়ায় এক বাড়িতে অভিযান চালায় পুলিশ। তদন্ত অভিযান চলাকালীন বাড়ির ভিতরে ড্রামের মধ্যে থেকে উদ্ধার হয় 500 টাকার 250টি জাল নোট। অভিযুক্ত আওয়াল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ওই ব্যক্তি জাল নোটগুলি কোথা থেকে নিয়ে এসেছে তা তদন্ত করে দেখছে পুলিশ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরি দিচ্ছেন, সিপিএমের উকিলরা বিরোধিতা করে জট পাকাচ্ছে, শিক্ষকদের পাশে নিয়ে বললেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ। শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার বিষয়ে অতিরিক্ত শূন্যপদ মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। এ নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে অবস্থানে বসেন শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার একাংশ শিক্ষক। শনিবার তাদের একাংশকে দেখা গেল তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে। এ বিষয়ে কুণাল ঘোষ বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দিচ্ছেন, কিন্তু সিপিএমের উকিলরা আদালতে তার বিরোধিতা করে জট পাকাচ্ছেন। চাকরিহারা শিক্ষকদের চাকরি থাকবে কি না এই বিষয়টি মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর হাতে নেই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। চাকরিহারাদের সমস্যার পাকাপাকি সমাধানে সরকারকে উদ্যোগী হতে হবে বলে মনে করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, বিষয়টি আর শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর হাতে নেই, এবার সার্বিকভাবে রাজ্য সরকারকে আন্তরিক হতে হবে। শুধু মুখে বললেই হবে না, যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, কোর্টে তথ্য পেশ করতে হবে রাজ্যকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 10 লাখ টাকা গ্রহণ করেনি, কিন্তু শুভেন্দু অধিকারীর 20 লক্ষ টাকা গ্রহণ করেছে মুর্শিদাবাদের বাবা ছেলের মৃতের পরিবার। মুর্শিদাবাদে মৃত পিতা পুত্রের পরিবারের সঙ্গে দেখা করে 20 লক্ষ টাকা সাহায্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের ক্ষতিপূরণ গ্রহণ করেনি ওই পরিবার, কিন্তু বিরোধী দলনেতার কাছ থেকে অর্থ সাহায্য নিয়েছেন। শুভেন্দুর কথায়, ওরা আমাকে গ্রহণ করেছেন, আমি কৃতজ্ঞ। হাইকোর্টের অনুমতি নিয়ে মুর্শিদাবাদে যায় শুভেন্দু। 4 দিন ধরে পাকিস্তানে বন্দি, পাঠানকোটে যাচ্ছেন জওয়ান পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী সহ তার পরিবার। প্রায় 4 দিন ধরে পাকিস্তানে বন্দি ভারতের বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ এবার স্বামীর খোঁজ পেতে পাঠানকোটে যাচ্ছেন জওয়ানের অন্তঃসত্ত্বা স্ত্রী সহ তার পরিবার। রবিবারই পাঠানকোটে রওনা হচ্ছেন তারা। স্ত্রী রজনী সাউ বলেন, উনি কী অবস্থায় আছেন, খাবার দিচ্ছে কিনা তা জানি না, শুধু বলছে ফ্ল্যাগ মিটিং হয়েছে। সামনাসামনি থাকলে যদি কিছু খবর পাওয়া যায় সেই আশাতেই পাঠানকোট যাচ্ছেন তারা।
আবার প্রমাণিত হলো রাজ্যে আইন শৃঙ্খলা কিছু নেই, বললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করে অবস্থানে বসেন শারীরিক শিক্ষা ও কর্মশিক্ষা শিক্ষকদের একাংশ। এ বিষয়ে রাজ্য সরকারকে দোষারোপ করেন বিকাশ। তিনি বলেন, যারা লড়াই করে আইনি প্রতিষ্ঠার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে শাসক দল দুর্নীতির পক্ষে যারা আছেন তাদের লেলিয়ে দিচ্ছে। রাজ্যে আইন শৃঙ্খলা নেই আবার প্রমাণিত। প্রসঙ্গত, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে রাজ্যের থেকে লিখিত তথ্য চেয়েছে কলকাতা হাইকোর্ট। এবার গান লিখলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং গাইলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরে দ্বার উদ্ঘাটন, আর সেই উপলক্ষে গান লিখলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর লেখা নয়ন পথগামী তুমি জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় জগন্নাথ গানটি গেয়েছেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। এক্স হ্যান্ডেলে ও ফেসবুক পেজে মুখ্যমন্ত্রী নিজেই গানটির ভিডিও পোস্ট করেছেন। নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে সেই ভিডিও। আবার জগন্নাথ মন্দির নিয়ে তৃণমূলের IT সেলও একটি গান তৈরি করেছে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ ও কালবৈশাখী সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। গরমের দাপট বজায় থাকবে আজ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে রবিবার থেকে কালবৈশাখীর জেরে গরমের হাত থেকে রেহাই মিলবে। কলকাতা সহ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত ও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাপপ্রবাহ থাকবে উত্তরবঙ্গের মালদাতেও, তবে বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। 50 থেকে 60 কিমি বেগে বইবে হাওয়া। শুধু সার্জিক্যাল স্ট্রাইক নয়, পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করা হোক, মন্তব্য তৃণমূলের এমপি অভিষেকের। পাকিস্তানকে শিক্ষা দিতে সার্জিক্যাল স্ট্রাইক নয়, সরাসরি পাক অধিকৃত কাশ্মীর দখলের ডাক দিলেন ডায়মন্ড হারবারের এমপি অভিষেক ব্যানার্জি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, পেহেলগাঁও জঙ্গি হামলার নেপথ্যে নিরাপত্তার গাফিলতি নিয়ে সঠিক তদন্তের বদলে একটি ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা একটি বিশেষ রাজনৈতিক দলকে সাহায্য করছে।